আগামীকাল রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ। আরও জানাচ্ছেন সৌমিত্র মজুমদার।
আগামীকাল রাজধানীর রাজপথে মহাসমাবেশ নিয়ে জোরালো অবস্থান নিশ্চিত করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তাদের সাথে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ যোগ দেওয়ার কথা জানিয়েছে অন্যান্য সহযোগী সংগঠনগুলো। আওয়ামী লীগের ভেরিফাইড ইনস্টাগ্রাম পেজ থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে জানানো হয়, পরপর টানা 3 মাস আওয়ামী লীগকে প্ল্যান বি নিয়ে কাজ করে যেতে হবে। আওয়ামী লীগের নতুন কর্মসূচি এবং প্ল্যান বি নিয়ে আরও জানাচ্ছেন ইয়াসিন আরাফাত। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর রীতিমতো লাপাত্তা হয়ে গিয়েছিল আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীরা। তবে গেল 10ই নভেম্বর জিরো পয়েন্টে সমাবেশের ডাক দিতে দেখা যায় আওয়ামী লীগকে। সমাবেশের ডাক দিলেও সেখানে উপস্থিত হয়নি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে এটাকে আওয়ামী লীগের নতুন ফাঁদের প্ল্যান এ বলে জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই সাথে জানা গেছে, আগামীকাল থেকে প্ল্যান বি এর জন্য পরিকল্পনা করবে আওয়ামী লীগ। ইয়াসিন আরাফাত।